নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সুপ্রিম কোর্টের যে শুনানি, সেই শুনানিতে ক্লিন বোল্ড হলো রাজ্য সরকার, একদম ক্লিন বোল্ড। আপনারা ইতিমধ্যেই জেনেছেন হয়তো বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা মেনস্ট্রিম মিডিয়ায়। আমি শুধু কয়েকটা ক্ষেত্র বলবো যেগুলোতে রাজ্য সরকারের মুখ পুরো পুড়ে গেল। যেমন এতদিন ধরে এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করে তাদের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য, তাদের কাজে ফেরানোর জন্য মুখ্যমন্ত্রী বলে আসছিলেন যে না, যেহেতু সুপ্রিম কোর্টের এটা বিচার চলছে, বিচারাধীন বিষয়, তাই সেটা নিয়ে লাইভ স্ট্রিমিং করা যাবে না বা ভিডিও করা যাবে না। আদপে কিন্তু আইনজ্ঞদের সঙ্গে কথা বলে আমরা আগেও বলেছিলাম, এখনও বলছি, এরকম কোনো নির্দেশ সুপ্রিম কোর্টের পক্ষে ছিল না। আজ পরিষ্কার হয়ে গেল আরও বিশেষ করে যে রাজ্য সরকারের নিয়োজিত যিনি মানুষের ট্যাক্সের টাকায়, মানে আমার আপনার ট্যাক্সের টাকায় যিনি ওখানে সওয়াল করতে গেছিলেন রাজ্য সরকারের পক্ষে, কপিল সিব্বাল, তিনি আজকে প্রথমেই শুনানির শুরুতেই যখন বলেন মহামান্য প্রধান বিচারপতি চন্দ্রচূড় সাহেবকে যে অনুগ্রহ করে লাইভ স্ট্রিমিংটা করা যাবে না, ওটাকে বন্ধ করুন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় চন্দ্রচূড় সাহেব পরিষ্কার দৃঢ়তার সঙ্গে জানিয়ে দেন কোনো লাইভ স্ট্রিমিং বন্ধ হবে না, কারণ এই বিষয়টা মানুষের আগ্রহ আছে, মানুষ জানতে চায়, সুতরাং লাইভ স্ট্রিমিং হবে। নির্লজ্জ সরকারের গালে প্রথম চটটা মারলেন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। আমি আজকে আপনাদের এই কয়েকটা বিষয় আজকে উলঙ্গ হয়ে গেছে রাজ্য সরকার, সেইগুলো আপনাদের সামনে বেশিক্ষণ না, দু তিনটে পয়েন্ট শুধু বলে, এই যে উনত্রিশটা মৃত্যু হয়েছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে, তার জন্য জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে মানুষকে খেপানোর এবং বিভ্রান্ত করবার যে চেষ্টা করছে রাজ্য সরকার এবং তাদের নেতা মন্ত্রী সবাই মিলে, ইভেন মুখ্যমন্ত্রী পর্যন্ত, সেই ব্যাপারেও আজকে সুপ্রিম কোর্ট কি বলেছে বা সুপ্রিম কোর্টের কাছে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বা সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা কি বলেছেন, এবং একজন আন্দোলনরত জুনিয়র ডাক্তার আমাদের ভয়েস অফ অনির্বাণ ইউটিউব চ্যানেলের মুখোমুখি হয়ে কি বলেছেন সেটাও আপনাদের শোনাবো। তাহলে প্রথম চড়, প্রথম ধাক্কা, লাইভ স্ট্রিমিংটা বন্ধ করতে চাইছিল, যেটা সুপ্রিম কোর্ট থেকে করতে দেয়নি। কিসের এত ভয়, কাকে লোকাবার চেষ্টা করছেন? এর থেকে আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে রাজ্য সরকার আজকে লাইভ স্ট্রিমিংটাকে বন্ধ করতে চাইছেন এই কারণেই সুপ্রিম কোর্টে, যে সুপ্রিম কোর্টে আজকে তাদের উলঙ্গ করা হবে, তারা উলঙ্গ হবে সুপ্রিম কোর্টের এই শুনানিতে, সেইটা জেনে গিয়ে যাতে মানুষ জানতে না পারে তার জন্যই চালাকি করতে গিয়েছিল কপিল সিব্বাল, টেনে থাপ্পড় খেয়েছে।
দ্বিতীয়ত দেখুন, একটা অদ্ভুত ব্যাপার যে যখন একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা নারী পুরুষের সমান অধিকারের কথা বলছি, আজকে প্লেন চালাচ্ছে মহিলারা, প্রধানমন্ত্রী ছিলেন একজন আমাদের মহিলা। যখন মহিলারা আজকে আপন ভাগ্য জয় করার একেবারে মূল লক্ষ্যে পৌঁছে গেছেন, আজকে সেই নারী শক্তিকে আজকে সেফটি সিকিউরিটির ব্যবস্থাটা না করে তাদেরকে বলা হচ্ছে যে নাইটে তারা তাদের ডিউটি যথাসম্ভব না করতে দেওয়া হবে। ওই লাখ লাখ টাকা আমার আপনার পয়সায় মাইনে পাওয়া মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ ছিল এটাই, যেটা মুখ্যমন্ত্রী চালু করেছিলেন রাত্রি সাথী নামে, সেইটার ব্যাপারে আজকে যখন বড় গলা করে বলতে গিয়েছিল ওই কপিল সিব্বাল, চেপে ধরলেন জুনিয়র ডাক্তারদের যিনি আইনজীবী ইন্দিরা জয়সিং, এবং তার পরিপ্রেক্ষিতে আজকে supreme court পরিষ্কার বলল এটা হতে পারে না, মহিলারা কেন রাত্রে কাজ করবেন না, তারা কিন্তু অধিকার চায়, তারা অনুকম্পা চায় না। আপনার রাজ্য সরকারকে বলুন যে ওই নির্দেশিকা পরিবর্তন করতে, ওই নির্দেশিকা মুছতে। কপিল সিব্বাল আর একটা থাপ্পড় খেলেন, রাজ্য সরকার আর একটা থাপ্পড় খেলো, এবং বাধ্য হয়ে কপিল সিব্বালকে ওখানে দাঁড়িয়ে বলতে হলো যে হ্যাঁ হুজুর, রাজ্য সরকারের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব এই নির্দেশকে মুছে দেওয়ার ব্যবস্থা করা হবে, মুছে দিতে হবে, পরিষ্কার কথা হচ্ছে মুছে দিতে হবে। আবার ধাক্কা খেলেন কি, যখন নিরাপত্তার প্রশ্নে supreme court পরিষ্কার করে বলেছিল, আজও বলেছে, আগে নিরাপত্তা দিন, তারপরে জুনিয়র ডাক্তার বা এই কর্মসংস্কৃতি সংস্কৃতির প্রশ্নে বলবেন। আজকে যখন জিজ্ঞাসা করা হলো, যখন সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সম্মানীয় চন্দ্রচূড় সাহেব জিজ্ঞাসা করলেন যে শুধু বাজেটারি অ্যালোকেশন ছাড়া আর ওই ঘোষণা ছাড়া প্রকৃতপক্ষে সুরক্ষার কি ব্যবস্থা করেছেন ডাক্তারদের জন্য, নিরাপত্তার কি ব্যবস্থা করেছেন, তার উত্তরে কপিল সিব্বাল তিনি জানালেন যে প্রাইভেট সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে দেড় হাজারের ওপরে, যারা নাকি এদের সুরক্ষা দেবে। একেবারে আর একটা থাপ্পড় রাজ্য সরকারকে। প্রধান বিচারপতি পরিষ্কার বলে দিলেন এই কন্ট্রাকচুয়াল লোকদের দিয়ে কখনোই এই ধরনের নিরাপত্তা দেওয়া যায় না, কারণ তাদের দায়বদ্ধতা থাকে না, সুতরাং ওইসব হবে না। রাজ্য সরকারকে তাদের যে পুলিশ বাহিনী দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সমগ্র রাজ্যে যতগুলো মেডিকেল কলেজ আছে সবগুলোতে ব্যবস্থা করতে হবে, যারা ট্রেন্ড তাদের দিয়ে ব্যবস্থা করতে হবে। ওই সাত দিনের জন্য ট্রেনিং নেওয়া ওই সিভিক ভলেন্টিয়ার কিংবা সিকিউরিটি এদের দিয়ে করানো যাবে না।
এবং সর্বোপরি যেটা নিয়ে আলোচনা হচ্ছিল, মুখ্যমন্ত্রী একেবারে শেষ পর্যন্ত চেষ্টা করছিলেন যে জুনিয়র ডাক্তাররা যাতে কাজে বসেন। আমি চাই না যে আপনাদের সুপ্রিম কোর্টের এই শুনানির দিন কোনো ক্ষতি হয়ে যাক। এই সমস্ত নাটকবাজি হচ্ছিল। সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার বলে দিয়েছে, তাদের আইন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ওই ইন্দিরা জয়সিং পরিষ্কার বলেছেন যে আগে এদের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করুক সরকার, তারপরে ওরা জিবি মিটিং করে সিদ্ধান্ত নেবে। এবং সেই জিবি মিটিং কবে হবে যখন কপিল সিব্বল জানতে চেয়েছেন, ইন্দিরা জয়সিং পরিষ্কার বলে দিয়েছেন সেটা বলতে পারবো না, আগে কনফিডেন্স বিল্ড আপ করুন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দিয়ে জুনিয়র ডাক্তারদের ভয় পাওয়ানোর চেষ্টা করছিলেন, আজকে সম্মানীয় বিচারপতি প্রধান বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা তারা জিবি মিটিং করেই সিদ্ধান্ত নিক, তাদের এই বিষয় নিয়ে তাদের ওপরেই ছেড়ে দিলাম কর্মবিরতির বিষয়টা, তারা কবে তুলবে, কি দেখে তুলবে, কতটা কনফিডেন্ট হয়ে তুলবে, এই ব্যাপারে জুনিয়র ডাক্তারদের ওপরেই উনি ছেড়ে দিয়েছেন বিষয়টা। সুতরাং আজকে একটার পর একটা থাপ্পড় খেলো ওই রাজ্য সরকার, নির্লজ্জ সরকার। ওই পুলিশ কমিশনার বা স্বাস্থ্যকর্তা ডিসি নর্থকে ট্রান্সফার করেছে। কিন্তু আমি বলি এ কথা যে আজকে এই দায় যদি থাকে সম্পূর্ণভাবে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, তারও যদি নৈতিকতা থাকে, আছেন বলে আমি বিশ্বাস করি না, তার লাজ লজ্জা আছে বলে আমি মনে করি না, নাহলে তারা উচিত ছিল নিজে আজকে পদত্যাগ করা। কারণ উনি পদত্যাগ করলেই সব সমস্যার সমাধান হয় বলে এই কথা আমরা বিশ্বাস করি। আমি আর বক্তব্যকে না বাড়িয়ে একজন জুনিয়র আন্দোলন চিকিৎসক যিনি আন্দোলনরত নেতৃত্বে আছেন, তিনি আমাদের ভয়েস অফ অনির্বাণকে এই উনত্রিশ জনের মৃত্যু নিয়ে যে প্রোপাগান্ডা হচ্ছে সেই ব্যাপারে কি বলেছেন, আসুন একবার শুনি। তার বক্তব্যের মধ্যে দিয়েই আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি।
ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি ও পরিকাঠামোর হাল খারাপ হওয়ার কারণে সারা রাজ্যের সমস্ত স্বাস্থ্যের দায় এসে পড়ে মেডিকেল কলেজে এবং মেডিকেল কলেজে সমস্ত চাপ এসে পড়ে আমাদের অনভিজ্ঞ কাঁধের উপর। ফলে যখন আমরা আন্দোলন করি তখন সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা অচল অবস্থায় তৈরি হয়, কিন্তু তার দায় একেবারেই আমাদের নয়। তার দায় হচ্ছে সারা বাংলা জুড়ে যেরকমভাবে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি প্রকাশ করেছে এবং যেভাবে দীর্ঘদিন স্বচ্ছ রিক্রুটমেন্ট হয়নি, যেভাবে সিনিয়র ফ্যাকাল্টির অভাব রয়েছে, যেভাবে ডাক্তারদের অভাব রয়েছে, যেভাবে nurse দের অভাব রয়েছে, যেভাবে স্বাস্থ্যকর্মীর অভাব রয়েছে, তার ফলে এর দাবি এর দায় প্রশাসনকেই নিতে হবে।